শুরুর এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ আমার এই ভিডিওর থাম্বনেল টাইটেল দেখেই বলার আর অবকাশ রাখে না যে আজকের ভিডিওটি কোন বিষয়টিকে কেন্দ্র করে। আশা করছি অনেকেই ধরতে পেরেছেন। হ্যাঁ, নমস্কার, সুপ্রভাত, আমি দেবারতী, আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল DORA's Paa & Maa জানাচ্ছি অনেক অনেক স্বাগত। হাওড়ার ছোট্ট শহর উলুবেড়িয়ায় আমি আমার একান্নবর্তী পরিবারের সঙ্গেই থাকি। এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা যুক্ত হননি, আজকে প্রথম, তারা আশা করছি আজকের ভিডিও দেখার পরপরই আমাদের এই চ্যানেলের প্রেমে পড়ে যাবেন। তারপর কি করতে হবে? সাবস্ক্রাইব। আর এই যে, এই হচ্ছে আমার সকালবেলার লুক। আজকের দিনটার অপেক্ষায় আমি তো ছিলাম বটেই, তার সঙ্গে আমার পরিবারের আর বাকি 15 জন সদস্য, ও ভুল বললাম, 20 জন সদস্য, আমি তো দিদিদেরকে বাদই দিয়ে দিচ্ছি। এই দিনটার এই যে সাজ সরঞ্জাম কেউ কিন্তু একা করেনি, আমার পরিবারের প্রত্যেকটা লোক কাঁধে কাঁধ লাগিয়ে, হাতে হাত লাগিয়ে জোগাড়জাতি সব কিছু করেছে। দাদা ভাই, সন্তু, বাবা, কাকু, এই যে কখন প্যান্ডেল করতে হবে, কোথায় প্যান্ডেল করতে হবে, রাঁধুনিকে কি বলতে হবে, মেনু ঠিক করা, তারপরে কাকে কাকে নিমন্ত্রণ করতে হবে, একদম ঘরোয়াভাবেই এই দিনটার আয়োজন করা হয়েছিল এবং খুব কাছের মানুষেরা এই দিনে আমাদের বাড়িতে উপস্থিত হয়েছিল।
আর সব থেকে বেশি যাদের অপেক্ষার অবসান ঘটেছে তা হচ্ছে আমার এই দুই মা। আচ্ছা বলুন তো দেখি, যারা আজকে চ্যানেলে নতুন তাদের জন্য প্রশ্নটা থাকলো যে কোনটা আমার নিজের মা আর কোনটা আমার শাশুড়ি মা, দেখে বলাটা কিন্তু ভীষণভাবেই মুশকিল। আচ্ছা চলুন আমি পরিচয় করিয়ে দিই। যিনি এই মুহূর্তে আমাকে পায়েস খাইয়ে দিলেন সে হলো আমার ধারিণী মা, আর এই দিকে পার্পল কালারের শাড়ি পরা তিনি হচ্ছেন আমার শাশুড়ি মা। সম্পর্কটা বোঝাতে হবে তারই জন্য বলা যে শাশুড়ি মা, তবে কোনোদিনই আমাদের মধ্যে সেই দেখে বোঝার উপায় নেই যে আমরা মা মেয়ে নাকি শাশুড়ি বৌমা, কেউ কিন্তু দেখে বুঝতে পারে না। জানেন এই দিনটার জন্য তার কতই না পরিকল্পনা, আগে থেকে সিরিয়াল দেখেছে, ফোন দেখেছে, দেখে দেখে ভেবে রেখেছে যে কি কি করবে ওই দিন। তার মধ্যে এটাও কিন্তু একটি যে মাছের মুড়োটা তোর মুখের সামনে ধরে কিন্তু একটা ছবি আমি তুলব। আর এরপরে আছে এই যে, এই নি হলেন মেজো কাকিমা, আর এই হচ্ছে আমার আর এক মা, এটা দিদি ভাইয়ের মা। তো আমিও মা বলেই ডাকি, এটা আমাদের একটা আন্তরিক সম্পর্ক। মাও কিন্তু খুব ভালোবাসেন। তারপরে এলেন মেজো কাকু। সকাল থেকে প্রত্যেকেই আশীর্বাদ পর্ব সেরে ফেলেছিলেন। কাকু বললেন, তুই যে এত সুন্দর করে তখন সাজিসনি, তখন তো ভালো ছবি ওঠেনি, চল এখন সেজেছিস। তারপর বিয়ের পর থেকেই টিভিতে বা ফোনে এই দিনটা অন্য মানুষদের দেখে দেখে না আমিও অনেক স্বপ্ন দেখেছিলাম, তবে ভাবিনি যে এত সুন্দর করে তা আমার নিজের সামনে এসে হাজির হবে। এমন দুই ননদ থাকলে তা যে অসম্ভব নয় তা সেদিন বুঝতে পেরেছিলাম। সত্যি ওরা সারাদিনে এত পরিশ্রমের পর এত কিছু দিয়ে ভরিয়ে তুলেছিল আমার সামনে, আমি সেদিনকে সত্যি চোখের কোণের জল ধরতে পারি। এই যে দুজন সকাল থেকে এত পরিশ্রম গেছে দেখেই বুঝতে পারছো, দিদি আর আমার ছোট ননদ দুজন মিলেই এই যে এত সুন্দর সাজানো গোছানোর আয়োজনটা কিন্তু ওদেরই। তারপর এই যে ফটো সেশন তো আমাদের শেষই হচ্ছে না, ওইদিকে কিন্তু অর্ধেক সময়ের মধ্যেই সকলকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে খাবার দাবারও যেমন তৈরি, আমাকেও তো খেতে দেওয়ার জন্য একটা সময় বলে দিয়েছিলেন পুরোহিত মশাই। তো কথা মতো আমিও সেই টাইমের মধ্যেই বসে গেছি, একগাল ভাতও খেয়ে নিয়েছিলাম, কারণ ওই টাইমের মধ্যেই তো খেতে হবে। তারই মধ্যে একগাল খাওয়ার পরেই এলেন আমার এই দুই সখী। এই যে দেখেই বুঝতে পারছেন এনারা কারা, আমার খুনসুটির সাথে আমার দুই যা, একজনকে তো আগে থেকেই চেনেন এবং ও আমার ছোট যা, নতুন যা। ও কিন্তু প্রথম থেকেই খুব শান্তশিষ্ট স্বভাবের, তবে আমাদের দুই বিটকেলের সঙ্গে মিশে মিশে বাড়ির সবাই বলেন ও বিগড়োচ্ছে।
এই অনেকক্ষণ পান্তুয়া পান্তুয়া করছিল, পান্তুয়াটা দুজনে মিলে কি ঠেলা চোর।
খেয়েছি, পান্তুয়া খেয়েছি।
দেখো আবার লাল ফাল যেন না পড়ে, ভালো মতন খেয়ে নেবে।
নয় আছি তো, কাকে দিয়ে দেবো কলকাতায়? আমরা আবার ওই পদ্ধতিটা জানি। কলকাতায় দিয়ে আসবো, কলকাতার কাকে।
খাওয়াও না, কতক্ষণ ধরে থাকবো না, হাতে ব্যথা করে নাকি?
নেকু।
তোমাকে খাই দেবো এখন নাকি তোমার একসাথে? না, নাকি একসাথে খাবো?
100 পর কি সাথ দেবে?
না, একসঙ্গে ওর সাধুকে দেখতে নি, ওর সাধটা ও খাবে এখন কেন রে?
ও একে তাহলে বসিয়ে দিলি কেন? ও আমি এগিয়ে আছি, আমাকে বসিয়ে দিচ্ছ।
হ্যাঁ, তুমি তোমার একদম ইয়ের মতো চামচ ভর্তি করে নাও।
হয়েছে, হয়ে গেছে। সো
সেই দিনের এই ঘটনাটি আমার কাছে একেবারেই অজানা ছিল। বলতে পারো মা বাবার তরফ থেকে আমার জন্য একটা সারপ্রাইজ। মা সেদিনকে আমার জন্য এই উপহারটা এনেছিল, সোনার একটা চোকার। আমার কিন্তু এটা অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছে ছিল, দিদি একটু পরিয়ে দিতে হেল্প করলো। তারপর সেদিন যাদের অপেক্ষায় শেষ পর্যন্ত ছিলাম তারাও এলেন। আমার ভীষণ কাছের এই তিনজন মানুষ, একে একে পরিচয় করিয়ে দেব। বলতে পারেন এই পুরো জার্নিটায় যার চোখে খবরটা পেয়ে সর্বপ্রথম জল দেখেছিলাম তিনি হচ্ছেন এই মানুষটি। জানি না কিভাবে আমাকে এতটা আপন করে নিতে পেরেছিলেন ওনারা, আর ওনাদের আন্তরিকতাটাই আমার কাছে সব সময় এত সুন্দর করে ধরা দেয় যে বলার ভাষা থাকে না। সত্যি যে রক্তর সম্পর্ক না থাকলেও মানুষকে এত আপন করে নেওয়া যায় তা কিন্তু এই মানুষগুলোকে দেখলেই পরিচয়। সেদিনকের উপহারটা এনে আমার হাতে দিয়ে বলেছিলেন, দেবারতী তুমি একটু দেখো। আমার উত্তর একটাই ছিল, কাছের মানুষেরা যা দেয় তাই অনেক সুন্দর হয়। সত্যি মন থেকে কাউকে যদি কিছু দেওয়া যায়, তা যদি একটা গাছের পাতাও হয় সেটাও কিন্তু অনেক অনেক সুন্দর। সেদিনকের বুক ভরা আশীর্বাদ দিয়ে আমাকে বলে গিয়েছিল। সেদিনকে যারা যারা উপস্থিত ছিলেন, নিয়ম অনুসারে বা ভালোবাসার তরফ থেকেই বলুন না কেন, প্রত্যেকেই আমার জন্য কিছু না কিছু ভালোবাসার উপহার এনেছিলেন। প্রত্যেকেই এত আন্তরিকভাবে মন থেকে আমাকে আশীর্বাদ করেছিলেন, তাদেরকে আর বলার কিছু অপেক্ষাই রাখে না। চলুন, অনেকক্ষণ থেকে অনেক বকবক করলাম, সবার সাথে ধীরে ধীরে আলাপ পরিচয় পর্বটাও শেষ হলো। এবার আসি সেদিনকের মেনুতে কি কি ছিল। আমার প্রত্যেকটাই পছন্দের মেনু সেদিনকে উপস্থিত ছিল, আর বাকিরাও কিন্তু খাবার দাবার খেয়ে বলেছিল বেশ সুন্দর হয়েছে। সেদিনকে আমরা ভীষণ টেনশনে ছিলাম, কারণ ওই দিন একটা বিশেষ দিন হওয়ার দরুন প্রত্যেকেই রাঁধুনির খোঁজ করছিল। তবে রাঁধুনি পাওয়াটা শেষ পর্যন্ত কিন্তু বেশ মুশকিল হয়ে গিয়েছিল। আসুন দেখে নিই। সাদা ভাত, লাল শাক ভাজা পোস্ত ছড়িয়ে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, আর এই মুড়োটা আমার জন্য। আরও তো প্লেটে অনেক কিছু ছিল আমার পছন্দের, ছিল ডাব চিংড়ি।
এঁচোড় কষা, তার সঙ্গে আরও যে কী কী ছিল না দেখে এই মুহূর্তে মনে করতে পারছি না। চলুন আপনারাও দেখুন এবং বুঝে নিন তো ধীরে ধীরে। ছিল পাঁপড় ভাজা। আর সেদিনকে বসে বসে এত খাবার খেতে খেতে আমি বুঝে উঠতে পারছিলাম না কোনটার পর কোনটা। ছিল মিষ্টি দই, পায়েস, ফ্রুট চাটনি, তার সঙ্গে 9 রকমের মিষ্টি, ও ভুল বললাম, 7 রকমের মিষ্টি। খেতে খেতে আমি ভুলেই যাচ্ছিলাম কোনটা আগে খেয়েছি কোনটা পরে। তার সঙ্গে অনেক জুসও ছিল। আর এই যে এখানে বিচুটাকে দেখছেন, ও এখানে বসে আছে যে কখন আমি এগুলো রেখে উঠবো, আর ও ভাই বোনেদের ডেকে নিয়ে এসে ওই চিপস, কোল্ড ড্রিঙ্ক সব কিছুর ওপর হামলা করবে। ওগুলো তো আর আমার জন্য নয়, আমার জন্য হলেও ওগুলো কিন্তু ওদের জন্যই বরাদ্দ, কারণ এই ছোট্ট ছোট্ট মজাগুলো ওদের জন্যই তোলা থাকে। যাক চলুন, সারাটা দিন কি কি হয়েছিল সেই দিনটা জুড়ে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেকের মুখেই হাসি আজকের দিনটাকে ঘিরে। আর এই যে এই দুই মহারানী শেষে খেতে বসে কত যে মজা আনন্দ আর হইহুল্লোড় করেছে তার হিসেব নেই। সেদিনকে প্রত্যেকেই খুব আনন্দ করেছিলেন। আর আমাদের এখানে একটা বিশেষ অনুষ্ঠান থাকায় পাড়াতে এই যে সাউন্ডগুলো আমি সবসময় দিতে পারিনি, তাই জন্যেই ভয়েস ওভার দিতে হচ্ছে। বাবা কাকু সেদিনকে দিনের শেষেও কাজ করতে করতে ক্লান্ত হয়নি, কারণ ওদের খুশির মাত্রাটাই ছিল অন্য। তবে আজকের মতো আমাদের পরিবারের এই মিষ্টি ব্লগটা আপনাদের জন্য রইল। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে এসে বলতে ভুলবেন না। শেষে ধন্যবাদ দিই এই মানুষটাকে। আজকে টাটা, আবার আসবো।